আজকের দিন কুম্ভ রাশি, কাছ থেকে সহায়তা পাবেন। ব্যক্তিগত বিষয়ে আগ্রহ বাড়বে। কথাবার্তা এবং আচরণে নম্রতা দেখান। ব্যক্তিগত প্রচেষ্টায় গতি বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। প্রশাসনিক প্রচেষ্টা গতি পাবে। প্রিয়জনদের সম্মান করুন। রক্তের সম্পর্ক দৃঢ় হবে। চাকরি ও ব্যবসা, পূর্বপুরুষের ঐতিহ্য অনুসরণ করবেন। কাজের বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। শিল্প দক্ষতার উপর জোর দেওয়া হবে। সম্প্রসারণের কাজে মনোনিবেশ করুন। বিভিন্ন বিষয় আপনার পক্ষে থাকবে। সম্পদ ও সম্পত্তি, আপনি প্রতিপক্ষের কাছ থেকে সহায়তা পাবেন। প্রতিভা প্রদর্শন বাড়বে। গুরুত্বপূর্ণ কাজে গতি দেবেন। সঞ্চয় বৃদ্ধি অব্যাহত থাকবে। জেদ দেখাবেন না। প্রেম ও বন্ধুত্ব, পরিবারে সুখ থাকবে। প্রিয়জনের সঙ্গে দেখা করার আগ্রহ থাকবে। ব্যক্তিগত কর্মক্ষমতা স্বাভাবিক থাকবে। মনে ধৈর্য বজায় রাখুন। সাহস এবং যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি মোকাবিলা করবেন। প্রিয়জনের পরামর্শে মনোযোগ দেবেন। স্বাস্থ্য মনোবল, খাবার স্বাভাবিক থাকবে। ব্যক্তিত্বের উন্নতি হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। শৃঙ্খলা বৃদ্ধি করুন। স্বার্থপরতা ত্যাগ করুন। ভাগ্যবান সংখ্যা 2, 3, 6 এবং 9। ভাগ্যবান রং রূপা। আজকের প্রতিকার ওম নমঃ শিবায় এবং ওম সোম সোমায় নম জপ করুন। কৈলাসপতি শিবশঙ্করের উপাসনা করুন। মিষ্টি এবং রসালো ফল এবং জিনিসপত্র বিতরণ করুন। অহংকার এড়িয়ে চলুন। আজকের দিন কুম্ভ রাশি, কাছ থেকে সহায়তা পাবেন। ব্যক্তিগত বিষয়ে আগ্রহ বাড়বে। কথাবার্তা এবং আচরণে নম্রতা দেখান। ব্যক্তিগত প্রচেষ্টায় গতি বজায় রাখুন। সম্পর্কের ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। প্রশাসনিক প্রচেষ্টা গতি পাবে। প্রিয়জনদের সম্মান করুন। রক্তের সম্পর্ক দৃঢ় হবে। চাকরি ও ব্যবসা, পূর্বপুরুষের ঐতিহ্য অনুসরণ করবেন। কাজের বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। শিল্প দক্ষতার উপর জোর দেওয়া হবে। সম্প্রসারণের কাজে মনোনিবেশ করুন। বিভিন্ন বিষয় আপনার পক্ষে থাকবে। সম্পদ ও সম্পত্তি, আপনি প্রতিপক্ষের কাছ থেকে সহায়তা পাবেন। প্রতিভা প্রদর্শন বাড়বে। গুরুত্বপূর্ণ কাজে গতি দেবেন। সঞ্চয় বৃদ্ধি অব্যাহত থাকবে। জেদ দেখাবেন না। প্রেম ও বন্ধুত্ব, পরিবারে সুখ থাকবে। প্রিয়জনের সঙ্গে দেখা করার আগ্রহ থাকবে। ব্যক্তিগত কর্মক্ষমতা স্বাভাবিক থাকবে। মনে ধৈর্য বজায় রাখুন। সাহস এবং যোগাযোগের মাধ্যমে পরিস্থিতি মোকাবিলা করবেন। প্রিয়জনের পরামর্শে মনোযোগ দেবেন। স্বাস্থ্য মনোবল, খাবার স্বাভাবিক থাকবে।